আপনারা সেটা আমরা মুখে বলতে চাচ্ছি না, আপনারা মিছিল দেখেই হয়তো বুঝতে পারবেন যে এখানে কত শতাংশ তরুণ আছে, কত শতাংশ মানে ইসে নবীন প্রবীণ কত শতাংশ আছেন এবং কত শতাংশ সাড়া পাওয়া যাচ্ছে, সেটা আপনারা আমাদের এই মিছিল থেকেই বুঝতে পারবেন। একবারও কিন্তু বলি নাই যে নির্বাচন হবে কিনা, সেটা নিয়ে আমি সন্দিহান না। আমি বলছি যে যুগে যুগে অনেক ষড়যন্ত্র হয়েছে, এখন পতিত স্বৈরাচার আর রাজাকার তারা একটা ষড়যন্ত্র করতে চাচ্ছেন, সেই ষড়যন্ত্রে তারা সফল হবেন না। নির্বাচন ফেব্রুয়ারির 5 তারিখেই হবেন। মিছিলে ইতিমধ্যে তো আমাদের জোট শরিকরা মানে স্পষ্ট করছেন যে আমরা এখানে প্রার্থী এবং আমরা আশা করি যদি পার্লামেন্টে আমরা নির্বাচনে জয়ী হই এবং যে পার্লামেন্ট গঠন হবে সেখানে যদি আমরা থাকি, আমরা জনগণের পক্ষেই থাকব, এটাই বার্তা দিতে চাই ইনশাআল্লাহ।
প্রার্থী আছে, এই কোন প্রার্থী? সোশ্যাল ডেমোক্রেটিক প্রার্থী আছে, বামপন্থের প্রার্থী আছে, বিএনপি জোটের প্রার্থী আছে, এই কোন প্রার্থী? ঢাকা দশে, ঢাকা দশে, আরো জোরে। দুনিয়ার বন্ধ শ্রমজীবী মানুষের প্রার্থী আছে, ঢাকা দশের প্রার্থী আছে, দুনিয়ার বন্ধ।
এক হও, লড়াই করো। ঢাকা 10-এর প্রার্থী।
ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, সেই শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা, অন্যতম রূপকার, সাবেক ছাত্রনেতা, আপনাদের গণমানুষের প্রাণের, মনের, হৃদয় নিংড়ানো যে নেতা, যে সর্বক্ষণ আপনাদের সাথে আছে, সারাক্ষণ আপনাদের পাশে আছে। এই চারটি থানার একটি থানা অভিজাত এলাকা, বাকি তিনটি থানায় লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষের বসবাস। আবুল কালাম আজাদ তার সারা জীবন এই শ্রমজীবী মেহনতি মানুষের অধিকারের কথা বলেছে। যেই 31 দফার আজকে এখানে প্রচার মিছিল হয়েছে, এখানে গণতান্ত্রিক বাম ঐক্যের 13 দফা আছে। এই 13 দফা এবং